Good morning everyone, welcome to my mini blog. আজকে ভাবলাম সারাদিনের আমার রুটিনটা তোমাদের সাথে শেয়ার করি। সকালবেলা এখন সুমিত বেরোচ্ছে। সুমিতের টিফিন আগে রেডি হয়ে গেছিলো, তো টিফিন করার সময় আর ভিডিওটা করতে পারিনি, কারণ এতটাই তখন ঘুম থেকে উঠে ব্যস্ত ছিলাম, তখন টাইম হয়নি। আর ও বেরিয়ে যাওয়ার পরেই একটু কিছুক্ষণ বাইরেটা এসে দাঁড়াই, বেশ ভালো লাগে। আর রাত্রিবেলা একটু জিরের জল ভিজিয়ে রাখি, সকালবেলা উঠে ওটাই খাই।
Good morning everyone. Sumit এই বেরিয়ে গেল, ওকে টিফিন দিয়েছিলাম সকালে, তাড়াহুড়ো ছুটে আর ভিডিও করতে পারিনি, তো ভাবলাম আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করি। তো উঠে একটু হেলথ ড্রিঙ্ক খেলাম, এরপর ঘরের কাজ স্টার্ট হবে।
রান্নাবান্না সকালে উঠেই সেরে নিই, কারণ বেলায় আমার আর করতে ইচ্ছা করে না, তাই ঘরদোর ক্লিনের পরই আগে রান্নাটা সারতে যাই। আর মা এসেছিলো প্রায় ওই দশটা নাগাদ। মা আমার জন্য টিফিন নিয়ে এসেছিলো। টিফিন আজকে আমি আর করিনি, সকালবেলা সুমিতকে করে দিয়েছিলাম ডিমের অমলেট, আর আগের দিনের ফ্রায়েড রাইস ছিল, তো সেটাই খেয়ে গেছে ও। মা আমার জন্য রুটি আর আলু ভাজা করে এনেছিল। আর যেহেতু আমি ওটসের রুটি খাই, সেটা আমি করতে পারি না, তাই মাই করে এনেছিল, আমি আর ঘরে করিনি। এই মিষ্টির প্যাকেটটা সুমিত আগের দিন অফিস থেকে ফেরার সময় নিয়ে এসেছে। খুব একটা মিষ্টি খাই না যদিও বা, কিন্তু যেহেতু রয়েছে, আর এই লাড্ডুগুলো খেতে ভীষণ ভালো লাগে, পুরো ঘিয়ে ভাজা হয়, তো আমার দারুণ লাগে এটা খেতে। রান্না এখনও কমপ্লিট হয়নি, সবে একটা রান্না হয়েছিল। আর মা আসার পর মা একটু বলে দিচ্ছিল, মায়ের সাথে গল্প করতে করতে আর একটা রান্নাও সেরে ফেললাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মা একটু বসে চলে গিয়েছিল, কারণ মায়ের ঘরেও রান্নাবান্না কাজবাজ আছে। মা প্রায় দিনই আমাকে একটু হেল্প করতে আসে, কারণ আমি সব কিছু নিজে পারি না, এতদিন কিছুই করিনি, তাই মা রোজই কিছু না কিছু হেল্প করতে আমাকে এখানে আসে। মা চলে যেতেই স্নানটা সেরে নিলাম। ঠাকুরের পুজো দেওয়ার পর কিছুক্ষণ বসে ফোন ঘাঁটছিলাম, তারপর ভাবলাম খেয়ে নিই। একা একাই যেহেতু থাকি তাই বেশিক্ষণ ওয়েট করতে ইচ্ছা করে না, দুপুরবেলা একটু খেয়ে দিয়ে শুয়ে পড়ি। আর আজকে খাওয়ার জন্য অনেক কিছুই ছিল, তা কোনটা খাবো ভেবে পাচ্ছিলাম না। আমি রান্না করেছিলাম আর কালকেরও কিছু ছিল, মাও পাঠিয়েছিল, তো সব মিলেমিশে আজকে খেলাম।